আসসালামু আলাইকুম, ডাক্তার Hasinur Khan। গতকালকে থেকে পেজে তিন চার জন একটা প্রশ্ন করছেন রোজা নিয়ে একটা ভিডিও দেওয়ার পরে যে ভাই, আহ, রোজায় যদি আমরা ইনহেলার ব্যবহার করি তাহলে রোজা ভাঙবে কিনা। প্রশ্নটা আসলে জরুরি, কিন্তু জরুরির আগে কয়েকটা কথা একটু বলে নেই, হ্যাঁ, পেজের জন্যই বলা। আচ্ছা, রোজা ইনহেলার যে ব্যবহার করেন, ইনহেলারের আসলে ব্যবহার বিধিটা কি? দেখেন, ইনহেলারে ইউজুয়ালি আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে শর্ট টার্ম রিলিভার আর একটা হচ্ছে long term controller. Usually long term কন্ট্রোলারটা যেটা লং টার্মে আমরা ইউজ করাই ভালো চিকিৎসা রোগী সুস্থ করার জন্য, সেটা দিনে দুইবারের বেশি ইউজ করি না। যেটা দিনে দুইবার ইউজ করেন না, আপনি সেহরির আগে ইউজ করে নেবেন, ইফতারটা করে ইউজ করে নেবেন, তাহলে এটা তো ঝামেলা ওই জায়গায় শেষ, এর আর কোনো চিন্তার বিষয় নাই। এখন আসি শর্ট টার্ম রিলিভারটা নিয়ে, যেটা অনেক সময় কনসার্নের কারণ হতে পারে। কেন কনসার্নের কারণ হতে পারে? শর্ট টার্ম রিলিভারটা আমি কেন ইউজ করি? হঠাৎ করে আপনার ব্যাপক শ্বাসকষ্ট, আপনি নিঃশ্বাস নিতে পারতেছেন না, হঠাৎ করে আপনার ব্রঙ্কিওলসগুলো একদম চিকন সরু হয়ে গেছে, এই মুহূর্তে আপনার ওই ইনহেলারটা নিলেই না আপনার শ্বাসনালীগুলো খুলবে, ওপেন হবে, তখন আপনি নিঃশ্বাস নিতে পারবেন। তো এই অবস্থায় আপনার তো নিতে হবে। ওইটা হচ্ছে আমাদের short term reliever. Usually short term রিলিভারগুলো আমরা যখন ইউজ করি, এটা কোথায় যায়? এটা আমরা ইনহেল করি, কেউ স্পেসার ইউজ করে ইনহেল করি, কেউ সরাসরি ইনহেল করি, এটা চলে যাচ্ছে আমাদের দুই ফুসফুসে। ফুসফুসের সাথে তো প্রথমত খাদ্যনালীর কোনো সম্পর্ক নাই। ফুসফুসের সাথে যেহেতু খাদ্যনালীর সম্পর্ক নাই, তাহলে রোজা ভাঙার প্রশ্নই আসতেছে না, তাহলে এটা রোজা অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু একদম ফতোয়াতেও আছে, আপনার সৌদি আরবের যে ফতোয়া কমিটি, তারাও এটা সিদ্ধান্ত নিচ্ছে যে না, এটাতে রোজা ভাঙবে না। কিন্তু শর্ট টার্ম রিলিভার হচ্ছে আপনার সাডেন ইউজের মধ্যে পড়ে গেছে, অথবা আপনি ধরেন শ্বাসকষ্ট অক্সিজেন ইউজ করছেন, অক্সিজেন তো ভাই আপনি এমনিই নেন, অক্সিজেন তো খাওয়ার জিনিস না, অক্সিজেন আপনি নিতেছেন, আপনার ফুসফুসে যাবে, আপনার অক্সিজেনের ঘাটতি দূর করবে, এটা তো রোজা ভাঙার কন্ডিশন নাই, ভাঙবেই না, এটা একদম ঠিক থাকবে। প্রশ্ন হচ্ছে আরেক জায়গায়, এই কন্ডিশনে আপনি আলটিমেটলি রোজা থাকবেন কিনা। ধরেন একজন মানুষ আপনি এমন, আপনার শ্বাসকষ্ট আপনি বাঁচতেছেন না, ওই সময় কি আসলে আপনার রোজা করার অবস্থায় আছেন? That is my question. এইটা হচ্ছে আমার প্রাইম কনসার্ন। আপনি কি আসলে ওই সময় রোজা করার স্থিতিতে আছেন? আপনার কি মনে হয় আপনি ওই সময় রোজা করতে পারবেন? রোজা কিন্তু এমন ভাবে আপনার উপরে চাপায় দেওয়া হয় নাই যে আপনি মরে যেতেছেন তারপর আপনার রোজা কন্টিনিউ করতে হবে। কারণ অনেক সময় আমরা এই ব্রঙ্কোডাইলেটর নেওয়ার পর আমাদের ওরাল স্টেরয়েড ঔষধ খেয়ে ফেলতে হয়। ওরাল স্টেরয়েড ওষুধ খেলে তখন তো আপনার রোজা ভেঙে যাবে। এখন এটা আপনার লাইফ সেভিং কন্ডিশনের জন্য, যদি আপনার জীবনের উপরে দিয়ে চলে যায় তো ওই মুহূর্তে আপনার রোজার ফরজ নাই, ওই সময় আপনার এই রোজা পরে কাজা করে দিলেই হবে। কিন্তু ইউজুয়ালি যদি আপনি ব্রঙ্কোডাইলেটর ইউজ করেন, একটা তো যেটা হলো আমাদের লং টার্ম কন্ট্রোলার, সেটা আমরা দুই বেলা ইউজ করি, দুই বেলা ইউজের জন্য আমাদের ওই ইফতারির পরে আর সেহরির আগে নিয়ে নিলেই হয়, ঝামেলা শেষ। আর শর্ট টার্ম যেটা হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট হয়ে গেছে, আপনি তখন যদি ইনহেলার ব্যবহার করেন, আপনার অবশ্যই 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 রোজা ভাঙবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন, এটা নিয়ে টেনশনের কিছুই নাই। শুধুমাত্র এইটা না, অনেক সময় আমরা অনেকে চিন্তা করি রক্ত দিলে রোজা ভাঙে কিনা, রক্ত দিলেও কিন্তু রোজা ভাঙে না।
তবে হ্যাঁ, আপনি যদি এমন হয় যে আপনার শরীর দুর্বল হয়ে গেছে, আপনি কুলাইতে পারতেছেন না, ওই সময় আপনি আ রোজাটা ভেঙে আ অবশ্যই খাবার খেয়ে নিবেন। কারণ আপনি রক্ত এমনি দিতেছেন না। আপনি কারো না কারো বাঁচানোর জন্য দিতেছেন। মানুষের জীবন বাঁচানো খুব গুরুত্বপূর্ণ কাজ। ইসলামের এই জিনিসগুলোর মধ্যে ফ্লেক্সিবিলিটি আছে। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। তো এটা আমরা অনেক সময় বুঝি, অনেক সময় বুঝি না। আর এরপরেও এটা আপনারা অবশ্যই একজন ভালো আলেমের সাথে কনসাল্ট করবেন। তবে আমি এটুকু আপনাকে এনশিওর করি, যদি আপনার অবস্থা এমন হয় যে ওই রোজাটা করলে আপনি মারাও যেতে পারেন, তো ওই সময় আপনার রোজা ফরজ নাই। তাই শ্বাসকষ্ট তীব্র হয়ে গেলে আপনি ইজিলি ইনহেলার নিতে পারবেন। শুধু ইনহেলার না, যদি প্রয়োজন অন্য কোনো ঔষধও দেওয়ার প্রয়োজন পড়ে, সেটা আমরা আপনাকে দিয়ে দিব এবং ওইটার জন্য আপনার ওই রোজা পরে আপনি কাজা করে নেবেন, এটাতে কোনো সমস্যা হবে না। তাই বিনা টেনশনে আপনারা রোজার সময় ইনহেলার ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আরেকটা আছে। ইদানিং কিছু কিন্তু আমরা ঔষধ পাই, ঔষধ আমরা টাইনা নেই। ওইটা কিন্তু অনেক সময় মুখেও কিছুটা হলে খাদ্যনালীতেও চলে যায়। তো ওই ঔষধটার চেয়ে আমরা যদি ওরকম ঔষধ দেওয়া থাকে, আমাদের ওই ক্যাপসুলগুলা কনভিক্যাপ যেগুলাকে বলি, কনভিক্যাপ ইউজ করা হয়ে থাকে, তাহলে অবশ্যই চেষ্টা করবেন ডাক্তারের সাথে যোগাযোগ করে রোজার আগে আগে আপনি কনভিক্যাপ থেকে ইনহেলারে শিফট হয়ে যেতে, যে আমি রোজার মাসটা ইনহেলারে শিফট হতে যাচ্ছি, ওটা আপনার জন্য ভালো হয়। আমার মনে হয় আর কারো কোনো প্রশ্ন নেই এই ব্যাপারটা নিয়ে। যদি কারো কোনো প্রশ্ন তারপরেও থাকে, অবশ্যই ইনবক্স আমাকে জানাতে পারেন অথবা আমার পেজে মেসেজ করতে পারেন, যেটা আপনারা করেছেন আমি খুব খুশি হয়েছি। অথবা আমার এইটা কিন্তু আমার অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেল যারা ফলো করেন ইউটিউব চ্যানেলেও যাবে, ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই এটাতে যে কোনো কোশ্চেন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।